সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গাভী গরুর কারখানা বলা হয় এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জকে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই ফ্রিজিয়ান গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সাড়ে আট থেকে নয় মাসের প্রেগনেন্ট এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গাভী আমদানি দেখতে পাচ্ছেন এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। এসে দেখে শুনে দাম দর করে এই গাভী গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। আপনারা বিভিন্ন পর্যায়ের গাভী এখানে পাবেন, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী কিন্তু আমদানি এই হাটে হয়ে থাকে। তো চলুন আর কথা বাড়াবো না, একটু কাকাদের সাথে কথা বলি যে কেমন কি দরে বেচা কেনা চলতেছে, একটু কথা বলি। কাকা কি অবস্থা, কেমন আছেন?
এই যে মহাজন মহাজন
এই যে মহাজনের সাথে কথা বলি, কেমন আছেন?
ভালো আব্বু।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আটটা আটটা ছটা।
আটটা। গেল কয়টায় পর্যন্ত? ছয়টা। এই দুটো আপনার না?
জি,
এগুলো আপনার। এগুলোর বয়স কি আছে?
দু দাঁত চার দাঁত
ওইটা দুই দাঁত, এটা চার দাঁত। মাশাল্লাহ, এটা বাচ্চা আছে তো না?
বাচ্চা, এই যে বাচ্চা
ওই পারে বাচ্চা, ওইটা একটু দেখি। মাশাল্লাহ, দেখেন তলা বাটগুলো দেখেন। এটার কত লিটার দুধের টার্গেট দিতে আছে?
একবারে তিরিশ, একবারে তিরিশ।
একবারে তিরিশ। মাশাল্লাহ, একবারে তিরিশ লিটার টার্গেট দিতে আছে কিন্তু। এই যে সাথে কি বাচ্চা বললেন?
মেয়ে বাচ্চা, এই বকন বাচ্চা।
মেয়ে, এটা বকনা বাচ্চা। মাশাল্লাহ, কেমন কি দাম রাখছেন এটার?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম। কেমন কি পাচ্ছেন এই মুহূর্তে?
নিচে নিচে হবে না, তিনশোর উপরে যেতে হবে।
তিনশোর উপরে যাইতে হবে। মাশাল্লাহ, তিন লক্ষের উপরে যাইতে হবে। এটা কেমন কি বয়স? এটা প্রেগনেন্ট তো?
দুই দাঁত, দুই দাঁত গাভিন, দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
মাশাল্লাহ, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা। এটা বাচ্চাদের পরে কেমন দুধের আশা করা যায়?
বিশ কেজি, বিশ বিশ পঁচিশ কেজি।
বিশ পঁচিশ কেজি আশা করা যায়। কেমন চাচ্ছেন দাম এটার?
তিন লাখ,
এটারও দাম তিন লাখ চাওয়া হচ্ছে। কেমন কি পাইলেন আজকের হাটে?
আড়াই লাখ বলছে।
আড়াই লাখ বলে, দেওয়া যায় না?
জি না,
কেমন হলে দেওয়া যায় এটা?
দুশো আশি পঁচাশি।
দুইশো আশি পঁচাশি হলে ছাড়া যায়। এই যে দেখেন, দুইশো আশি পঁচাশি হলে ছাড়া যায় মাশাল্লাহ। এখানে কিন্তু আর একটা দেখাশোনা করতেছে, এটা মনে হয় হয়ে গেল। এই যে তলাবাটগুলো দেখেন মাশাল্লাহ, এই গাভিটা মনে হয় হয়ে গেল অলরেডি। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সময় নেই, সাথে থাকুন।
এই যে এটা আপনার বয়স কি দেখে তো মনে হচ্ছে আপনার চার দাঁতের মতো বয়স হতে পারে এটা। মাশাআল্লাহ দেখেন আমদানিটা প্রচুর পরিমাণে আমদানি হয়। একটু চলেন আলামিন ভাইয়ের বড় গাভিটা একটু ভালো করে ভিডিও করব। তখন কিন্তু হাটে আপনার প্রচন্ড ভিড় ছিল, সেই কারণে গাভিটার ভালো করে ভিডিও করতে পারিনি। দেখেন মাশাআল্লাহ তলাবাটগুলো দেখেন, একটু ফাঁকাতে নিয়ে যাওয়া হচ্ছে, ভিডিওটা করি। দেখেন ভিডিওটা কিন্তু করলে ভিডিওতে আগুন ধরে যাবে, আগুন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, এই যে বিগ সাইজের কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে ভাই এটা দুধ কেমন আশা করা যায় ভাই? একবারে ষোলো সতেরো মাশাআল্লাহ। একটু কাছ থেকে গাভিটা দেখায়, চোখ কিন্তু কপালে উঠে যাবে এটা দেখলেই মাশাআল্লাহ। দেখেন দর্শক, চোখ কিন্তু কপালে উঠে যাবে। অবশ্যই আলামিন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই গাভিটা সংগ্রহ করতে পারবেন কিন্তু আলামিন ভাইয়ের কাছ থেকে মাশাআল্লাহ। ভাই বয়স কি ছিল গাভিটার? চার দাঁত বয়স। এই যে মাশাআল্লাহ দেখেন বয়স কিন্তু চার দাঁত। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ভিডিওতে দাম বলবো না, শুধু নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ। বাচ্চাটা একটু ভালো করে দেখাই। দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলে দেন ভালোভাবে।
Zero one seven তেষট্টি একাত্তর চুরাশি ষোলো ষোলো।
Zero one seven তেষট্টি একাত্তর চৌরাশি ষোলো। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ।
তলাবাটগুলো একটু দেখাই মাশাআল্লাহ। আজকে কিন্তু হাটে একদমই কাস্টমার নাই, সেই কারণে কিন্তু এই ধরনের গরু পড়ে আছে, সবার আগে কিন্তু বিক্রি হয়ে যাওয়ার কথা মাশাআল্লাহ। দেখেন অলরেডি দাম দরও দিতেছে, অল্প কিছুর জন্য আটকাইছিল আর কি। ভাই অল্প কিছুর জন্য আটকায় আছে মনে হয়, এই যে অল্প কিছুর জন্য আটকাইছিল, যেটা বারবার বলছিলাম।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা একবার লক্ষ্য করুন আপনারা, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, একটু দেখায় আপনাদেরকে। গাভীটা কিন্তু চোখে লাগার মতো। ভাই এটা যদি কোনো কারণে বিক্রি না হয় বাড়ি থেকে তো নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ, বাড়ি থেকে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে বাড়ি থেকেও কিন্তু সংগ্রহ করতে পারবেন এই গাভীটা। এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে, দেখেন দুধ দেখেন, তলাবাট দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন। এক নজরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী হাট থেকে। ভাইয়ের নাম্বার অবশ্যই স্ক্রিনে বড় করে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন অবশ্যই, যারা নতুন খামারি বিশেষ করে তাদের জন্যই কিন্তু এই গাভী গরুগুলো দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এক নজরে দেখানোর চেষ্টা করলাম কিন্তু আপনাদেরকে। দেখেন গাভীটা টকবক করে যাইতে আছে কিন্তু, এই যে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু মাশাআল্লাহ। প্রচুর আমদানি কিন্তু, সব দিকে প্রচুর আমদানি। আসবেন দেখবেন, তারপরে দাম দর করে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
একটু দেখাই চলেন। এই যে এটা মনে হয় অলরেডি কিনলো আর কি, আপনাদের সকলের প্রিয় মনসুর কাকা কিন্তু মনে হয় এটা কিনলো আর কি। এই যে অলরেডি কিনছে। এটা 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 এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর এইটা। এই যে দেখায় এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় এটা গেল আর কি। মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করি। এটা প্রেগনেন্ট কিন্তু, সাড়ে আট মাসের প্রেগনেন্ট মনে হয়। এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় গেল এটা। এই যে এটা একটু দেখাই। এই যে কাকা কিন্তু বাইরে নিয়ে যাচ্ছে, দেখেন। এই গরুগুলো কিন্তু আপনারা এইভাবে হাঁটাবেন, দেখিয়ে তারপরে নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে। সোনাইচন্ডী হাটের আমদানি নতুন করে নতুন করে আর বলতে হবে না আপনাদেরকে, সোনাইচন্ডী হাটের আমদানি এতটা পরিমাণ হয়। এই যে কাকা, হয়েছে আজকে একটাও?
আজকে করে কিনে পারি না।
এখন পর্যন্ত হয়নি। একটাও পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে কিন্তু দামে হয় না, দামে হচ্ছে বেশি বেশি।
কিন্তু দামই হচ্ছে না। দাম বেশি না কম মনে হচ্ছে? বাজার একটু বেশি মনে হচ্ছে, বাজার একটু বেশি মনে হচ্ছে, কিন্তু আজকে একটা হয়নি। তিনটা চারটা পাঁচটা করে কিন্তু গরু থাকে ভাইয়ের কাছে থাকে, রসুল ভাইয়ের কাছে কিন্তু থাকে। দেখানোর চেষ্টা করতেছি এক নজরে এগুলো, ওইভাবে ব্যাপারে আর কথা বলতে চাচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হয় এইভাবে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। দর্শক, পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। মাশাআল্লাহ।